হ্যাঁ,
কি করবেন? কি করবেন? কি পারবেন? এটা মারো, ধরো, খাও।
কি করতেছেন? এটা কি কি রান্না করতেছেন?
কি দেখবেন দেখো, কি দেখবেন?
কি রান্না কি দিয়ে রান্না করতেছেন এটা?
গরু গোস্ত।
গরুর মাংস। সম্মানিত দর্শক, আপনারা একটা বিষয় দেখতে পাচ্ছেন, এখানে আসলে একজন মানসিক
তুমি অত করলে ভাত খাবে না ভাই, একবার চাকুলে চাকু মারো। হয় নামো। আর গালা অসুখ ভাই,
ভারসাম্যহীন, জানি না ওনার বাড়ি কোথায় বা আসলে ওনার।
আর বাচ্চা বের করতে ভাই, বারবার চিত্র আমি করা পারবো না ভাই। আমরা সামলে কথা কবা, তুমি তো বিক্রি তুলে লাথি মারবো কোথায় ভাই?
আচ্ছা, আমরা একটু ওনার সাথে কথা বলি, কথা বলে জানি ওনার আসলে বাড়ি কোথায় বা ওনার পরিবার পরিজন কে আছে।
তুই এত আমি পছন্দ করি না।
উনি এখানে আসলে রান্না করতেছে। এটা হচ্ছে আপনার কামদিয়া পাঁচবিবি রোড, কামদিয়া পাঁচবিবি রোডে উনি দেখেন আসলে মানসিক ভারসাম্যহীন হলেও যে খাবার খাওয়ার জন্য যে তার একটা মানে ব্যবস্থা, সেটা উনি নিজেই করতেছেন আর কি। দেখেন এই জায়গায় আসলে উনি যেভাবে রান্না করতেছেন। আচ্ছা, আপনার নাম কি?
নাম নেই,
নাম নেই? আপনার বাড়ি কোথায়?
বাড়ি নেই।
হ্যাঁ, কি করলেন আপনি? রান্না করলেন?
হ্যাঁ,
কি রান্না করছেন বলেন তো?
খালি ভাত, খালি ভাত,
হ্যাঁ, খালি ভাত রান্না করছেন? কিছুক্ষণ আগে আপনি বললেন যে হচ্ছে গরুর মাংস রান্না করছেন।
গরু মাংস পাই না।
আপনি কি হিন্দু না মুসলমান?
হিন্দু, হিন্দু।
হিন্দু। আচ্ছা, যাচ্ছেন কেন? রান্না করেন। চলে যাচ্ছে আসলে উনি, মানে এইভাবে মনে হয়।